আসসালামু আলাইকুম এভরিওয়ান, কুক স্টুডিওর আজকের রেসিপিতে আপনাদের জন্য নিয়ে এসেছি সুগন্ধে ভরপুর চিকেন দম বিরিয়ানি রেসিপি। বাসমতি চাল, দই মশলার মিশানো চিকেন আর বেরেস্তা সবকিছু দমে রান্না হবে, যেন প্রতিটা দানায় মিশে যায় অসাধারণ ফ্লেভার। চলুন তাহলে আজকের রেসিপিটি তৈরি করে নিই। চিকেন দম বিরিয়ানি রান্না করার জন্য এখানে আমি প্রায় 1.5 কাপ পরিমাণ বাসমতি চাল নিয়ে নিয়েছি। এবার এই চালটা আমি 3-4 বারের মতো ভালো করে ধুয়ে নিব, যেন চালটা একদম ভালো করে পরিষ্কার হয়ে যায়। এবং এই চালটাকে ধুয়ে ভালো করে পানি ঝরিয়ে প্রায় 30 মিনিটের জন্য রেস্টে রেখে দিব। এবার বিরিয়ানির চিকেন কষানোর জন্য কড়াইতে পরিমাণ মতো তেল গরম করে এখানে প্রায় 1 কাপ পরিমাণ পেঁয়াজ কুচি আমি দিয়ে দিয়েছি এবং এই পেঁয়াজ কুচিটাকে আমি ততক্ষণ পর্যন্ত ভালো করে ভেজে নিব যতক্ষণ না পর্যন্ত পেঁয়াজটা গোল্ডেন ব্রাউন করে ভাজা হয়। পেঁয়াজটা এখানে গোল্ডেন ব্রাউন করে ভাজা হয়ে গিয়েছে। এবার এই গোল্ডেন ব্রাউন করা পেঁয়াজটার মধ্যে আমি 1 টেবিল চামচ পরিমাণ রসুন বাটা, 1 টেবিল চামচ পরিমাণ আদা বাটা দিয়ে ততক্ষণ পর্যন্ত মশলাটাকে ভালো করে কষিয়ে নিব যতক্ষণ না পর্যন্ত আদা রসুনের কাঁচা গন্ধ চলে যায়। যখন দেখবেন মশলার কাঁচা গন্ধ চলে গিয়েছে তখন এখানে আমি 2 টেবিল চামচ পরিমাণ বিরিয়ানির মশলা, 1 চা চামচ পরিমাণ লাল মরিচের গুঁড়ো, স্বাদ মতো লবণ, সাথে ভালো করে ফেটিয়ে রাখা 1 কাপ পরিমাণ টক দই দিয়ে দিব। আরেকটা বিষয় খেয়াল রাখবেন, টক দই দেওয়ার সময় সবসময় চুলার আঁচটা একদম লোতে রাখবেন, তা না হলে টক দইটা ফেটে যাওয়ার সম্ভাবনা থাকে। এবার এই সব কিছুকে আমি ততক্ষণ পর্যন্ত কষিয়ে নিব যতক্ষণ না পর্যন্ত টক দইয়ের কাঁচা ভাবটা চলে যায়। টক দইটা ভালো করে কষানো হয়ে গেলে এবার এখানে আমি প্রায় 300 গ্রাম পরিমাণ চিকেন দিয়ে দিচ্ছি এবং চিকেনটা দিয়ে মশলার সাথে প্রথমে চিকেনটাকে এখানে ভালো করে মিডিয়াম আঁচে কষিয়ে নিব। এক্ষেত্রে আমি কোনো প্রকার পানি ব্যবহার করব না, চিকেন থেকে যে পানি ছাড়বে সেই পানি দিয়ে চিকেনটাকে আমি ঢেকে কষিয়ে নিব। চিকেনটাকে আমি এখানে প্রায় আরো 5 থেকে 7 মিনিটের মতো লো আঁচে রান্না করে নিয়েছি। 5-7 মিনিটের মতো চিকেনটাকে লো আঁচে রান্না করার পর এবার এখানে আমি পরিমাণ মতো কিছুটা গরম পানি দিয়ে দিচ্ছি এবং এই পানিটা দিয়ে ঢেকে আমি আরও কিছুক্ষণ কষিয়ে নিব, মানে যতক্ষণ না পর্যন্ত চিকেনটা 60 to 70% সিদ্ধ হয়ে যায় ততক্ষণ পর্যন্ত এখানে ঢেকে চিকেনটাকে আমি কষিয়ে নিব। আপনারা দেখতেই পাচ্ছেন মশলা থেকে এখানে তেল ছেড়ে দিয়েছে, তার মানে মশলাটা এখানে চিকেনের সাথে ভালো করে কষানো হয়ে গিয়েছে। এখানে আমার বিরিয়ানির চিকেনটা রান্না করা হয়ে গিয়েছে। চলেন এবার চালটা সিদ্ধ করে নেই। চালটা কুক করার জন্য এখানে আমি পানি গরম করে তাতে সামান্য লবণ দিয়ে দিচ্ছি, সাথে এখানে আগে থেকে ভিজিয়ে রাখা চালটাকেও আমি দিয়ে দিয়েছি। এবার এই বাসমতি চালটাকে আমি প্রায় 70%-এর মতো এখানে কুক করে নিব, বাকিটা হচ্ছে দমে কুক করা হবে। আর এখানে যদি আমি এর থেকে বেশি সিদ্ধ করে নিই তাহলে বিরিয়ানিটা ঝরঝরে হবে না, তাই এখানে 70%-এর মতো আমি চালটাকে কুক করে পানি ঝরিয়ে নিব।
বাসমতি রাইসটা এখানে কুক করা হয়ে গিয়েছে। এবার চলেন আমরা আবার চিকেনে চলে যাই। এখানে চিকেনটাকে আমি একটি চামচের সাহায্যে নিচে ভালো করে ছড়িয়ে দিচ্ছি, যেন উপর দিয়ে চালটাকে ভালো করে বিছিয়ে দেওয়া যায়। রাইসটাকে এখানে আমি চিকেনের উপর ভালো করে ছড়িয়ে দিচ্ছি, যেন রাইসটা সমানভাবে চারদিকে থাকে। সিদ্ধ করে রাখা সবকটা রাইস এখানে দেওয়া হয়ে গেলে এবার এর উপর আমি সামান্য ঘি দিয়ে দিচ্ছি। সাথে এখানে আমি পেঁয়াজ বেরেস্তা দিয়ে ঢেকে প্রায় 10 মিনিটের জন্য দমে দিয়ে দিব। এবার এই বিরিয়ানিটাকে আমি আরো 10 মিনিটের জন্য এভাবেই ঢেকে রেস্টে রেখে দিব। এতে বিরিয়ানির চালটা একদম ঝরঝরে হয়ে যাবে এবং দেখবেন প্রতিটি দানা একদম আলাদা আলাদা হয়ে আছে। এবার এখানে আপনারা দেখতেই পাচ্ছেন বিরিয়ানিটা কতটা ঝরঝরে আর মাখা মাখা হয়েছে। চলেন এবার বিরিয়ানিটাকে কোক স্টুডিও স্টাইলে পরিবেশন করে নেই। বাই the way, আমি তাজরিমুন আর আপনারা দেখছিলেন কুক স্টুডিও। আশা করি আমার আজকের রেসিপিটি আপনাদের কাছে অনেক ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আর আমাকে কমেন্টে জানাতে অবশ্যই ভুলবেন না আর কি কি নতুন Recipe আপনারা দেখতে চান। ধন্যবাদ সবাইকে, Allah Hafez।